সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের গ্রুপ কেমিস্ট্রি আলোচনা করতে গিয়ে এর আগে আমি 1 নম্বর, 2 নম্বর গ্রুপ অর্থাৎ এস ব্লক গ্রুপ ওয়াইজ আলোচনা করেছি। 3 থেকে 12 ডি ব্লক মৌল সম্বন্ধে এই গ্রুপ কেমিস্ট্রিতে আলোচনা করা হয়েছে। 13 থেকে 18 এগুলো পি ব্লকের অন্তর্ভুক্ত, এগুলো আলোচনা শুরু করেছি। আমি এই পর্যায় সারণী সম্বন্ধে তোমাদের বেশি গুরুত্ব দেওয়ার কারণ হইল, বিজ্ঞানের অগ্রযাত্রায় বা বিজ্ঞান শিখার প্রথমে যে ভূমিকা পালন করবে যে অধ্যায়টা, সেটা হলো পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী। এই পর্যায় সারণীতে 118টি মৌল জন্য যে ধারাবাহিক যে ছকটি, সেটা হলো পিরিয়ডিক টেবিল। এটা সম্পর্কে আলোচনা আগে আমি করেছি এর ভূমিকায়। আজকে আমি আলোচনা করব গ্রুপ 14 অর্থাৎ গ্রুপ 14। এই গ্রুপ 14-তে আমরা কিভাবে মৌলগুলোকে মনে রাখবো, কয়েকটি কথা দিয়ে মনে রাখবো। আমরা মনে রাখবো প্রথমে এগুলো পি ব্লক মৌল এবং এই পি ব্লক মৌলের সাধারণ গঠন হচ্ছে ns2 np 1 2 6। যেহেতু এটা 14 নম্বর গ্রুপের মৌল গ্রুপ যেহেতু, তাহলে এটা হবে ns2 np2, কারণ এর বহিস্থ কক্ষপথে ইলেকট্রন থাকবে 4টা। আর এন এর মান হবে, এন এর মান দাঁড়াবে 2 থেকে 7 পর্যন্ত, অর্থাৎ পি ব্লকের মৌলগুলো 2 নম্বর পর্যায় থেকে 7 নম্বর পর্যায়ের অন্তর্ভুক্ত। এখন আমরা মৌলগুলো, আমরা প্রথমটা যদি মনে রাখতে পারি, কার্বনটাকে মনে রাখতে পারি, এই কার্বন সি, এর পারমাণবিক সংখ্যা 6, এর সঙ্গে যদি আমরা 8 যোগ করি তাহলে এই সিলিকনটা পেয়ে যাব 14। অনুরূপভাবে 14-র সঙ্গে যদি আমরা 18 যোগ করি তাহলে জার্মেনিয়াম ডিই এটা পেয়ে যাব, এটা হলো 32। এর সঙ্গে 18 যোগ করলে আমরা এটা পেয়ে যাচ্ছি। অনুরূপভাবে এটার সঙ্গে 18 যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি SN অর্থাৎ 50, অর্থাৎ এর সঙ্গে আমরা 18 যোগ করলে হয়ে যাচ্ছে এটা।
আবার এর সঙ্গে যদি 32 যোগ করি তাহলে পিবি প্লাম্বাম, সেটা হলো 82, এর সঙ্গে 32 যোগ করলে এটা হয়ে যাচ্ছে। অনুরূপভাবে সপ্তম পর্যায়ের একটা মৌল FL flavium 114, এটা সম্বন্ধে আমরা তেমন এখন তথ্য আমাদের কাছে আসেনি। তো যাই হোক, এটা সপ্তম পর্যায়ের মৌল। তাহলে যেহেতু 2 থেকে 7, তাহলে কার্বন অবশ্যই 2 হবে, 2 নম্বর পর্যায়ের। আর এটা নিশ্চয়ই 3 নম্বর পর্যায়ের, এটা 4 নম্বর পর্যায়ের, এটা 5 নম্বর, তারপরে 6 এবং 7। 2 নম্বর পর্যায়ের মৌলটা যদি হয় তাহলে 2s2 2p2, এবং এটা শুরু হবে হিলিয়াম থেকে। তাহলে হিলিয়ামের গঠনের পরেই আমরা এই গঠনটা যোগ করলেই আমরা কার্বনের পূর্ণাঙ্গ গঠনটা পেয়ে যাব। এবং এটা হলো ধাতব অধাতু, এটা হলো নন মেটাল। অপরদিকে এটা 3 নম্বর পর্যায়ের মৌল, তাহলে অবশ্যই এখানে 3s2 লিখবো এবং 3p2 লিখবো, কারণ এর বহিস্থ কক্ষপথে 4টা ইলেকট্রন, এবং যেহেতু এটা আরো 10টা দরকার, তাহলে নিশ্চয়ই এটা নিয়ন, নিয়ন 10। অনুরূপভাবে এটা 4 নম্বরে নিশ্চয়ই এটা 4s2 লিখবো এবং 4p2 লিখবো, এবং যেহেতু এটা 4 নম্বর গ্রুপ পর্যায়ের এবং 4 নম্বর পর্যায় শুরু হয় ডি, তাহলে নিশ্চয়ই এটা 3d10। এবং এই 4 নম্বরটা শুরু হয় আর্গন 18 দিয়ে, তাহলে আর্গন 18-র বিন্যাসের সঙ্গে এগুলো যোগ করলে আমরা 32 পেয়ে যাব গেলেনিয়াম। এই গেলেনিয়াম এবং সিলিকন এই দুটো হলো অপধাতু, মেটালয়েড, অর্থাৎ ধাতব এবং অধাতু মিশ্রিত অপধাতু। তারপর টিন 50 নিশ্চয়ই 5, তাহলে এটা হলো আমরা 5s2 5p2। তারপরে লিখবো আমরা যেহেতু ডি, তাহলে 4d10, এবং এটা আসবে ক্রিপ্টন থেকে, ক্রিপ্টনে পরে 36, 36-এর সঙ্গে যোগ করলে এটা হয়ে যাবে, তাহলে টিনের আমরা গঠনটা পেয়ে যাব। অনুরূপভাবে এটা হবে 6s2 6p2 এবং 5d10 এবং হবে জেনন 84। অনুরূপভাবে এটা হচ্ছে 7s2 7p2 এবং 6d10 এবং এখানে হচ্ছে, এখানে একটা হবে, এটা যেহেতু 6, তাহলে 6s2 6p থাকবে, এখানে শুরু হবে 5d10 এবং এখানে এফ এর উৎপত্তি ঘটবে। অর্থাৎ লেডের দাঁড়াচ্ছে, এটা দাঁড়াচ্ছে জেনন 54, যেহেতু 6 তাহলে 4f14, তারপর হচ্ছে 5d10 এবং 6s2 6p2। অনুরূপভাবে এটার বেলা হচ্ছে 7s2 7p2 এবং 6d10 এবং 5f14 এবং রেডন 86। অর্থাৎ আমি বলতে চাচ্ছি 4 নম্বর শুরু হবে আর্গন থেকে, আর্গন নিষ্ক্রিয় গ্যাস থেকে, এটা ক্রিপ্টন থেকে, 5 নম্বর ক্রিপ্টন থেকে, 6 নম্বর জ্যানন থেকে এবং 7 নম্বর রেডন থেকে। 6 নম্বরে এফ এর উৎপত্তি ঘটবে, 7-এও এফ এর উৎপত্তি ঘটবে, অর্থাৎ এখানে 5f14 হবে, এটা হবে 7 নম্বরে, এটা হবে 6 নম্বরের ইলেকট্রনিক বিন্যাস। এবং মজার ব্যাপার, এই তিনটা হলো ধাতব পদার্থ, ধাতু। তাহলে 14 নম্বর গ্রুপটা ধাতু, অপধাতু এবং ধাতব পদার্থ মিশ্রিত একটা গ্রুপ। তবে পি ব্লক, পি ব্লক মৌল কোনগুলো? বাইরের ইলেকট্রন যদি ক্রমান্বয়ে পিতে অবস্থান নেয়, পি অরবিটালে, তবে সেগুলোকে বলা হয় পি ব্লক মৌল। তোমাদের সকলকেই ধন্যবাদ।